বাংলার আয়না চ্যানেলে সকলকে স্বাগত মতর পূর্ঢ লাগে রামের গান বানাইছি আবু সিদ্ধি খলদার নাম ফেসবুকে শুনি মতর পূর্ঢ লাগে রামের গান বানাইছি আবু সিদ্ধি খলদার নাম ফেসবুকে শুনি ও ভাই হচ্ছে কি বাংলা অশুললে চোখে পানি এসে যায় মোতর পুর ঢোলা গ্রামের গান বানাইছি আয়েছে পেরা কর্মী দুনিয়া সারি মোতর পুর ঢোলা গ্রামের গান বানাইছি আয়েছে পেরা কর্মী সারি ও ভাই হচ্ছে কি বাংলায় ও ভাই হচ্ছে কি বাংলায় ও শুনে চোখে পানি এসে যা নিজের আপন চাচার ঘরে সোনা চুরি হল মামলা দিয়ে তাকে পুলিশ নিয়ে গেল নিজের চাচার ঘরে সোনা দানা চুরি হল চোর ছন্দ করে তাকে থানায় নিয়ে গেল এমন মার মেরেছে মতন নয় ও ভাই হচ্ছে কি বাংলাই ও ভাই হচ্ছে কি বাংলায় আয়ে সে পের এক কর্মী দুনিয়া দেশে ও ভাই হচ্ছে কি বাংলাই ও ভাই হচ্ছে কি বাংলায় ও ভাই হচ্ছে কি বাংলা লাখ পঁচাত্তর হাজার ঘুষ দিয়েছে তার পারে কোর্ট থেকে জামিন করে বাড়ি নিয়ে গেছে টাকা দিয়েছে তার এক লাখ হাজার পরে কোর্ট থেকে জামিন দিয়েছে গেরামের হসপিটালে ডাক্তার দেখাইছে বলে এখানে হবে না মতর ঢোলা গ্রামের গান বানাইছি কর্মী দুনিয়া দেশে ও বাই হচ্ছে কি বাংলায় ও শুনে পানি এসে যায় ঢোলা গ্রামে হিন্দু মুসলমান মিলে করে অপরাধ করেছে ধোলা গ্রামে হিন্দু মুসলিম মিলে মিশে রাস্তায় বড় সড় আন্দোলন করেছে ভাই ভাইজান চারিদিকে কেস করেছে সেই কট গেছে সেই কে সাইকোটে গেছে গান সে পেরা কর্মী দেশে দুনিয়া সারি ও ভাই হচ্ছে কি বাংলায় ও ভাই হচ্ছে কি বাংলাই ও ভাই হচ্ছে কি বাংলা বিচার হাইকোর্ট যদি করে দেয় আমাদের শুনে আমরা খুশি হব করে দেয় শুনে আমরা খুব বড় খুশি হব নতুন নতুন আর কত গান বানাইতাম লাইটের গান শুনে যা মোটর গ্রামের ঘটনা বলি আয়ে সে কর্মী দুনিয়া দেশে সারি ও হচ্ছে কি বাংলায় ও শুনে বড় দুঃখ পেলাম ভাই লালটু ভাইয়ের গান যদি ভালো লাগে লাইফ শিয়ার করে সকলে দেবে লাল্টু ভাইয়ের গান যদি ভালো লাগে লাইফ সিরিয়াল করে দিয়ে দেবে পাশে থাকা থাকলে ভালো হয় আমার গান শুনে যা মতর পুর গ্রামের ঘটনা বলি আয়েসে পেরা কর্মী দুনিয়া দেশে শাড়ি ও ভাই হচ্ছে কি বাংলায় ও ভাই হচ্ছে কি বাংলাই ও ভাই হচ্ছে কি বাংলায় ও ভাই হচ্ছে কি বাংলা